আবার ওই ছেলেকে দিয়ে আমাকে তালাক করানো হয়, তার সাথে কুমারী সেজে বিয়ে করেছি এই কথা বলে আবার তালাক করে, ভিডিও করে, ওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয়।
সম্মানিত উপস্থিত বৃন্দ, সম্মানিত উপস্থিত বৃন্দ এবং সম্মানিত সাংবাদিক বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ সালমা আক্তার, দৈনিক ভোরের সময় স্টাফ রিপোর্টার, কুমিল্লা জেলা দাউদকান্দি উপজেলার। আমি যে নির্যাতনের শিকার হয়েছি 24শে জুলাইকে কেন্দ্র করে, আমাদের দাউদকান্দিতে হাতে গোনা গনতে গেলে 150 সাংবাদিকের উপরে হবে। প্রতিটা সাংবাদিক আওয়ামী লীগের হয়ে কাজ করেছে, আওয়ামী লীগের দূষর হয়ে কাজ করেছে। ওরা কখনো সাংবাদিক ছাত্রদের পাশে ছিল না এবং দাউদকান্দি থেকে কোনো প্রকারের নিউজ প্রচার হয়নি, কোনো তথ্য তুলে ধরা হয়নি। আমরা কয়েকজন সাংবাদিক ছিলাম, সেখানে মোহাম্মদ দিদার হোসেন এবং সাংবাদিক সাগর, আমি সালমা আক্তার, আরো কয়েকজন সাংবাদিক ছিলাম যে আমরা গোপনে গোপনে তথ্য সংগ্রহ করার জন্য নিজের জীবনকে বাজি রেখেছি। 5ই অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দাউদকান্দি ঈদগাহ বিশ্ব মোল্লা কমিটি সেন্টারের রাস্তার দক্ষিণ পাশে আওয়ামী সন্ত্রাসী আর পুলিশ বাহিনী একত্রিত হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর লাঠিচার্জ ও গুলি চালায়। ওই মুহূর্তে আমি মোসাম্মদ সালমা আক্তার তথ্য প্রমাণ সংগ্রহের কাজে সেখানে উপস্থিত হই এবং তাদের গুলি চালানো, ছাত্রদের উপর লাঠিচার্জ করার ভিডিও ফুটেজ ধারণ করি আমার হাতে থাকা মোবাইল ফোনে এবং তাদের ছবি উঠাই। এই ছবি উঠানোর কারণে আর তাদের ভিডিও করার কারণে তারা আমাকে ঘটনাস্থলে গুলি করতে চেষ্টা করে। সেখান থেকে আমি কোনো রকমে আমার প্রাণ বাঁচাই এবং আমি ঘটনাস্থল থেকে ত্যাগ করি। ওরা আমাকে না পাইয়া ওরা আমার বাসায় ভাঙচুর করে এবং আমাকে খুঁজতে থাকে। যখন বেলা 2টা বাজে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেন, তখন আওয়ামী সন্ত্রাসীরাও ত্যাগ করেন ও দাউদকান্দি থানার পুলিশরাও, সারা বাংলাদেশের পুলিশরাও ত্যাগ করেন। কিন্তু ওরা গোপনে গোপনে আমাকে যে হামলা, আমাকে যে অপহরণ করে নিয়ে যাবে সেই প্ল্যান তৈরি করে রেখেছে, আমি তা জানতাম না।
আমি তো মনে করেছি দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং আওয়ামী সন্ত্রাসীরা পালায় গেছে, কিন্তু দাউদকান্দি থানায় দুইটা মার্ডার মামলা হয়েছে ছাত্র আন্দোলনে যারা গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছে, রিফাত এবং বাবু। ওই রিফাত আর বাবু হত্যার মামলায় দাউদকান্দি থানায় 400 জনকে বাদী আসামি করে মামলা দায়ের করা হয়। কিন্তু দাউদকান্দি থানায় মামলার বিনিময়ে টাকার বাণিজ্য করা হয়েছে, কোনো প্রকার আসামি গ্রেফতার করা হয় নাই এবং টাকার বিনিময়ে প্রতিটা আসামির নাম কাটা হয়েছে এবং আওয়ামী দূষরদের, আওয়ামী সন্ত্রাসীদের ওপেন চলাফেরা করার ব্যবস্থা করে দিয়েছে। পরবর্তীতে 11/10 তারিখে যখন আমি আমার বাড়ি থেকে খবর আসে আমার বড় জেঠিমা মারা গেছে শুনে আমি পাগলের মতো হয়ে আমার প্রয়োজনীয় কাগজপত্র, ব্যাগ সবকিছু গুছিয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি বাড়িতে যাওয়ার জন্য রওনা হই এবং অটোতে উঠি দাউদকান্দি ঈদগাহ বিশ্ব রোড থেকে। ওই মুহূর্তে আওয়ামী সন্ত্রাসীরা এসে আমাকে চারদিক থেকে আমার গাড়িটাকে ঘেরাও করে ফেলে এবং আমার গাড়িটাকে ওরা আমাকে নিয়ে যেতে চেষ্টা করে। নিতে নিতে অনেক দূর নিয়ে যাওয়ার পর আমি অনেক কষ্ট করে চিল্লাই চেঁচামেচি করে আমার গাড়িটাকে আটকায় এবং লোকজন এসে আমাকে গাড়ি থেকে নামায়। কিন্তু আমি সন্ত্রাসীদের হাত থেকে আমাকে বাঁচাতে পারিনি। আওয়ামী সন্ত্রাসীরা হলো 5ই অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নূরপুরে হক কমিশনারের মেয়ে শাহনাজ আক্তার সুমনা, তার ছেলে ছামি এবং তাদের সাথে আরো 4 জন সঙ্গী ছিল যে মোল্লা কমিটি সেন্টারে এখানে গুলি চালানো হয়েছে। 4টা আওয়ামী সন্ত্রাসীর হাতে পিস্তল ছিল এবং তাদের মধ্য থেকে আমি তাদের নাম প্রকাশ করিনি, কারণ আমি একজনের নাম প্রকাশ করেছি, একজনের ছবি মাত্র একটা লাঠি হাতে ছবি আমার ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে আজকে আমার জীবনে কোনো নিরাপত্তা নেই। সেই বয়ে বাকি লোকের না, বাকি সন্ত্রাসীদের নাম আমি প্রকাশ করিনি। কিন্তু তারা আমাকে ওই রাস্তার মধ্যে আটকিয়ে যখন লোকজন আসে তখন তারা বলে আমি চোর, আমি চেন চুরি করেছি, এই কথা বলে ওরা আমাকে মারতে থাকে। এখানে লোকজন আগায়া যখন আসে তাদেরকে অস্ত্র তুলে হাতে তুলে বলে, কেউ যদি আগাস তাহলে তোদেরকে মেরে ফেলবো, কেউ আগাবি না। সেখানে তারা আমাকে ঘটনাস্থলে কিশোর গ্যাং দাউদকান্দির বাদামবাড়ি আলী আশরাফের ছেলে আরিফ, তার কিশোর গ্যাং দ্বারা, আর আমাদের মেয়র শেখ, তার কিশোর গ্যাং ছিল ছামি, যেগুলা তাদের সন্ত্রাস বাহিনী তারা পুষে রাখত। দাউদকান্দিতে ওই সন্ত্রাস কিশোর গ্যাং আমাকে মারতে শুরু করে এবং আমার শরীরের সমস্ত কাপড় ছিঁড়ে ফেলে।
আমাকে ওরা বিবস্ত্র করে ফেলে। আমার গায়ে, আমার সাথে আমার অসুস্থ বাচ্চা, আমার সাথে আরো 3 বছর আগে নির্মম ঘটনা ঘটেছিল, যেখানে আমার 6 বছরের বাচ্চাকে অপহরণ করে নিয়ে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাইছিল 2022-এ মে মাসে 31শে মে। সেই বাচ্চাটা আমার সাথে ছিল, তার 3টা অপারেশন হয়েছে। আমার বাচ্চাটা অসুস্থ বাচ্চাটাকে তারা মা গলার মধ্যে এমন করে ধরে উপর থেকে রাস্তার মধ্যে ফালায় এবং আমার সাথে থাকা ভ্যানিটি ব্যাগ, যেখানে আমার 2টা ব্যবহারকৃত মোবাইল ফোন ছিল এবং আমার টাকা ছিল, প্রয়োজনীয় কাগজপত্র ছিল, সেটাও কেড়ে নেয়। এখন ওরা যখন আমাকে বিবস্ত্র করে ফেলে, আমি কি আমার শরীর রাখবো, না আমার বাচ্চাকে ধরবো, না আমার মোবাইল ফোন রক্ষা করব, না আমার ভ্যানিটি ব্যাগ রক্ষা করব? আমি কিছুই রক্ষা করতে পারিনি। আমি শুধু চিৎকার করতেছি। ওরা আমাকে কামড়িয়ে কামড়িয়ে আমার মাথার চুলগুলো ছিঁড়তেছে এবং কেউ আমাকে লাথি মারতেছে, কেউ আমাকে মাটিতে শোয়াইতে চেষ্টা করতেছে, কেউ আমার শরীরে লাথি, কিল, ঘুষি মারতেছে। দাউদকান্দি রাস্তায় আক্তার ফার্নিচারের সামনে 11/10 তারিখে ওখানে অনেক লোকজন ছিল। এর ফাঁকে আমি একটু আমার হাতে থাকা মোবাইল ফোনটার সুযোগ পেয়ে আমি আমার ভাইকে ফোন করি, দাউদকান্দি থানার ওসিকে ফোন করে বলি, স্যার আমাকে বাঁচান, আমাকে মেরে ফেলতেছে। দাউদকান্দি থানার ওসি আমাকে বলে আমি পূজাতে আছি, আমি কিছু করতে পারবো না, এই বলে উনি ফোন কেটে দিয়েছে। পরবর্তীতে ওরা আমাকে যখন আটকায় তখন সময়টা ছিল 7টা। 7টা থেকে শুরু করে ওরা আমাকে মারতেছে আর আমি চিৎকার করতেছি। এক ফাঁকে আমি আমার হাতের মোবাইল ফোনটা এখন পর্যন্ত ছাড়িনি, ওটাকে আমি টিকাইয়ে রেখেছি। আমি একটু লাইভে ঢুকি, হয়তো 2 মিনিটের লাইভ হয়েছে, তারপরে আর মোবাইলে ফোন আসছে, লাইভ কেটে গেছে, আমি আর মোবাইলটা নিয়ে লাইভ করতে পারিনি। পরে ওরা আমাকে রাস্তা থেকে, রাস্তার নিচে একটা জমি আছে ওখানে টেনে হেঁচড়ে নিয়ে যায় এবং ওরা আমাকে ধর্ষণের চেষ্টা করে। তখন পর্যন্ত আমার মোবাইল ফোনটা আমার হাতে ছিল, আমি কাউকে ফোন দিতে চেষ্টা করি কিন্তু পারি না। ফোন আসে আমার মোবাইলে, আমার বাবা ফোন করে, আমার ভাই ফোন করে, আমি ফোন রিসিভ করতে পারি না। রাস্তার উপরে চিৎকার করতেছে আমার ছোট 6 বছরের বাচ্চা তাহমিদ হাসান, আর আমাকে ওরা মারতেছে। মারতে মারতে আমার মাথা থেকে রক্ত পড়তেছে, আমার নাক দিয়ে রক্ত পড়তেছে, আমার শরীরে কোনো কাপড় নেই।
আমি লজ্জায় উঠে দাঁড়াই না। ওরা আমাকে যখন বিবর্চ করে ফেলে তখন আর আমার কিছুই করার থাকে না, আমি নড়াচড়া করি না, কারণ আমার ইজ্জতে পরে ওরা পাশেরই এক দোকানদার 999-এ ফোন দেয়, দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে। এই মুহূর্তে আমি একটু সুযোগ পাইয়া আমি আমার বাচ্চাটাকে হাতে ধরে সামনে আক্তার ফার্নিচারের সামনে জাকির হোসেনের দোকানে দৌড়ে গিয়ে উঠি। ওখান থেকে ওরা আমার পিছন পিছন দৌড়ে গিয়ে আমার হাত থেকে আমার মোবাইল ফোনটা কেড়ে নেয়। এর কিছুক্ষণ পর আমার ছোট ভাই, আমার চাচাতো ভাই ঘটনাস্থলে আসে। ওরা ওই কিশোর গ্যাং আলী আশরাফের ছেলে আরিফ এবং নূরপুর হক কমিশনারের ছেলে সোহেল এবং নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা, নূরপুরের হক কমিশনারের মেয়ের ঘরের ছেলে শাহানাজ আক্তারের ছেলে ঝামি, ওরা ওখানে আমার ভাইদেরকেও মারতে আসে। এবং সেখানে ওই মুহূর্তে যদি পুলিশ না আসতো তাহলে ওরা আমার ভাইদেরকেও মারতো। ওই মুহূর্তে দাউদকান্দি থানা থেকে পুলিশ আসে এবং পুলিশের সহযোগিতায় আমি ওখান থেকে উদ্ধার হই। পুলিশ আসার পর ঘটনাস্থল থেকে আসামিরা এদিক ওদিক দৌড়ে পালায়া যায়, কিন্তু আমাকে সন্ত্রাসী হামলাকারী নূরপুর হক কমিশনারের মেয়ে শাহানাজ আক্তার সুমনা, সে ঘটনাস্থল থেকে পালাতে পারেনি। পুলিশ তাকে ধরে ফেলে এবং আমার সাথে করে তাকে থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় যখন আমাকে নিয়ে যায়, রাস্তা থেকে দুইটা মহিলার গা থেকে দুইটা ওড়না দিয়ে আমাকে ডেকে দাউদকান্দি থানায় নিয়ে যায়। দাউদকান্দি থানায় আমাকে নেওয়ার পর পর অনেক বিএনপির নেতাকর্মী থানায় আসে আমাকে দেখার জন্য। ওই দিন পূজা ছিল এবং আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বড় ছেলে মাহবুব এবং দাউদকান্দি দোনারচরের কিছু বিএনপির নেতাকর্মী সবাই আসে আমাকে দেখার জন্য। দাউদকান্দি থানায় তখন অবস্থান করেছিল দাউদকান্দি থানার তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, দাউদকান্দি থানার officer in charge OC Junaid Chowdhury, Daudkandi থানার সেকেন্ড ওসি এসআই হাবিব, এখন এসআই হারুনুর রশিদ এবং সাব ইন্সপেক্টর হাবিবুর রহমান, যার কাছে আমার 5ই অগাস্টে আমার বাসায় হামলা চালায় কারণে আমি যেই কুমিল্লা আদালতে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করি, সেই মামলাটা তারই কাছে তদন্তে ছিল। তারা সবাই ছিল এবং তারা সবাই দেখেছে আমার উপরে নির্যাতনের অবস্থা, আমাকে ওরা কি নির্মমভাবে নির্যাতন করেছে এবং ওরা আমার পরনের বস্ত্রটুকু খুলে নিয়েছে।
এত সব কিছু নিচে চোখে দেখার পরেও তারা আমার কাছ থেকে একটা টাইপকৃত এজাহারে স্বাক্ষর নিয়ে, টাইপকৃত এজাহার নিয়ে আসে, বলে এতে স্বাক্ষর করে আসামি আটকাইতে হবে। ওই টাইপকৃত এজাহারে আমার কোনো বিস্তারিত লেখা ছিল না। আমি ওসিকে বলেছিলাম যে এজাহারে মামলা হবে না, আমি এখানে আমার সাথে যা যা হয়েছে এজাহারে কিছুই লেখা নেই, আমি এজাহার আপনারা সুন্দর করে লেখেন, আমি এতে স্বাক্ষর করব। দাউদকান্দি থানার ওসি বলে আপনার বর্তমানে চিকিৎসার প্রয়োজন, আগে আপনি চিকিৎসা করতে হাসপাতালে যান, আমরা যথাযথ ব্যবস্থা নিব এবং আমরা যে আসামিকে থানায় এনেছি তাকে যদি আটকে রাখতে হয় আপনার স্বাক্ষর লাগবে, আপনি আগে স্বাক্ষর করুন।
মামলার কথা বলো, মিথ্যা মামলার কথা বলো।
পরে আমি স্বাক্ষর করলাম। এখন কথা হচ্ছে মূল কথা, যেখানে দাউদকান্দিবাসী, দাউদকান্দি সাংবাদিক, দাউদকান্দি পুলিশ, আনাচে কানাচে সবাই জানে আমার সাথে হওয়া জুলাইয়ে 24-এর ঘটনাকে কেন্দ্র করে, ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আমার সাথে ঘটনা হয়েছে এবং আমি নির্যাতনের শিকার হয়েছি। এত সবকিছু জানার পরেও দাউদকান্দি থানায় আমি আসামিদের বিরুদ্ধে যথাযথ প্রমাণ দিয়ে মামলা দায়ের করার পরেও আসামিদের বিরুদ্ধে 4-4টে মামলা থাকা সত্ত্বেও দাউদকান্দি থানার ওসি জুনায়েদ চৌধুরী আসামিদের বিরুদ্ধে কোনো প্রকারের ব্যবস্থা না নিয়ে আসামিদেরকে গ্রেফতার না করে মামলাটা যে ধারায় হওয়ার কথা ছিল সেই ধারায় দায়ের না করে আমার মামলার 4 জন আসামি, শাহানাজ আক্তার সুমনা 1 নাম্বার আসামি, সৌরভ হোসেন 2 নাম্বার আসামি এবং শাহানাজ আক্তারের ছেলে সামি এবং তার ভাই সুহেল এবং রাবিয়া। আমার মামলার 4 জন আসামির মধ্যে 1 নাম্বার আসামি শাহানাজ আক্তার সুমনাকে বাদী করে 4 জনকে সাক্ষী করে আমার বিরুদ্ধে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর দেয়। যেখানে যেদিন মামলাটা এফআইআর দেয় ওই দিন ছিল 26/11, নভেম্বরের 26 তারিখ ছিল। ওই দিন সারাদিন আমি থানায় ছিলাম। দাউদকান্দি থানার ওসি আমাকে একবারও জিজ্ঞাসা করেনি আপনার বিরুদ্ধে মামলা দায়ের হচ্ছে, আপনার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আমি কিছুই জানতাম না। আমি ওনাদের কাছে সহযোগিতার জন্য থানায় যাই, বলি আমি দাউদকান্দি থেকে আজকে 4 দিন ঢাকার বা দাউদকান্দির বাহিরে আছি, বাসায় যেতে পারতেছি না, আমাকে ব্যবস্থা করে দেন, আমি আমার বাচ্চাদের কাছে যাব। কিন্তু ওনারা বলে আমরা কোনো সহযোগিতা করতে পারবো না। আমি অসুস্থ হয়ে একটু পানি চাইছিলাম, আমাকে একটু পানি পর্যন্ত দেয়নি, বলে বাহিরে গিয়ে খান। কিন্তু থানার গেটে অপেক্ষা করতেছে আমার মামলার আসামিরা। আমি থানা থেকে বের হলে ওরা আমাকে ধরবে। কিন্তু দাউদকান্দি থানার ওসি নিজের চোখে দেখে তারপরে কোনো ব্যবস্থা নেয়নি।
পরবর্তীতে আমি সেখান থেকে দাউদকান্দি থানা দুইজন সাংবাদিকের সহযোগিতায় আমি ঢাকাতে গাড়িতে উঠায় দেয়। আমি আর বাসাতে যেতে পারলাম না। আমি রিটার্ন আমার দৈনিক ভোরের সময় অফিসে চলে আসলাম। ওরা পর রাতের 8টা বাজে খবর পাই আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা এফআইআর করা হয়েছে। আমি নাকি ওদের কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে 5 লক্ষ টাকা চাঁদা চেয়েছি, কিন্তু যেখানে আমার মোবাইল ফোনটাই আমার কাছে নাই, আমার মোবাইল ফোন, আমার হোয়াটসঅ্যাপ, আমার ইমো, ফেসবুক আইডি অন্য কেউ ব্যবহার করতেছে এবং আমার জিমেল পাসওয়ার্ড মনে না থাকার কারণে আমি কিছুই ফিরাইতে পারি নাই। আমি সবকিছু ভুলে যাওয়ার কারণে আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো আইডি ওরা ব্যবহার করতেছে। সেখানে আমি চাঁদাটা কখন চাইলাম? আমার নামে মিথ্যে চাঁদাবাজির মামলা যখন এফআইআর দিল, আমি আর বাসায় যেতে পারলাম না, আমি ঢাকাতেই থেকে গেলাম। এক কাপড়ে একটানা 4 দিন ওই দাউদকান্দি থানা থেকে এত নির্যাতনের পরেও আসামিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে রাতের 1:30 বাজে যায় দাউদকান্দি থানার পুলিশ ফোর্স আরো সাথে সেনাবাহিনী আর্মি নিয়ে ওরা রাতের 1:30 বাজে আমার বাসায় শুধু একটা কাজের মেয়ে ছিল আর আমার ছোট ছোট 3টা বাচ্চা ছিল, সেই বাসায় গিয়ে হামলা চালায় এবং আমার বাচ্চারা চিৎকার চেঁচামেচি করার পরেও তারা দরজা ধাক্কিয়ে ধাক্কিয়ে আমার বাসায় ঢুকে। আমার বাচ্চারা ভয় পাওয়ার কারণে পরের দিন সকালবেলা বাসা তালা দিয়ে কাজের মেয়ে আমার বাচ্চাদেরকে নিয়ে আমার বাড়িতে চলে যায়। সবচেয়ে বড় কথা হলো যে চাঁদাবাজির মামলা আমার নামে এফআইআর দিয়েছে, সেই চাঁদাবাজির মামলাতে আমাকে দিয়েছে 1 নাম্বার আসামি। আমার ভাই সিঙ্গাপুরে থাকে, আমার ভাইকে দিয়েছে 2 নাম্বার আসামি। আমার বাবা 17 সালে ক্যান্সার হয়েছে, তখন থেকে তিনি বিছানায় পড়া অবস্থায় সেই ক্যান্সারের রোগীকে দিয়েছে 3 নাম্বারের আসামি। আমার নাকি পুরো পরিবার নিয়ে আমি চাঁদা চেয়েছি। এখন আমার বাচ্চারা যখন বাসা তালা দিয়ে আবার বাসা ছেড়ে আমাদের বাড়িতে চলে গেল, এই সুযোগে তারা আমার বাসাটাকে লুটপাট করে নিয়ে গেল। আমার বাসার সমস্ত কিছু, আমার প্রয়োজনীয় কাগজপত্র, আসবাবপত্র, বাসার 4টা থাই গ্লাস ভেঙে, জানালা কেটে, তালা কেটে তারা আমার বাসাটাকে পর্যন্ত লুট করে নিল। আমার দাউদকান্দি ঈদগাহ বিশ্ব রোড একটা কাপড়ের দোকান ছিল। আমি সর্বপ্রথম ছিলাম একটি ব্যবসায়ী নারী উদ্যোক্তা। আমার 3টা কাপড়ের দোকান ছিল। তারা আমার সেই কাপড়ের দোকানটাও লুটপাট করে নিয়ে গেল। আমার কিছুই নাই। আমার ফ্যামিলিকে মামলা দিল, আমাকে মামলা দিল, আমাকে নির্যাতনের শিকার করলো এবং আমার বাসা লুটপাট করলো, আমার দোকান লুটপাট করলো। এত কিছুর পরেও দাউদকান্দি থানা থেকে আমি কোনো প্রকার সহযোগিতা পাই নাই। বারবার দাউদকান্দি থানার ওসিকে ফোন করলে উনি ফোন কেটে দেয়।
দাউদকান্দি থানায় আর আমি ভয়ে প্রবেশ করি না, দাউদকান্দি তো আমি যাই না। আমাকে দাউদকান্দি থানায় যখন যথাযথ ব্যবস্থা না নেওয়ার কারণে শাহানাজ আক্তার সুমনা, নূরপুরের সাবেক কাউন্সিলরের মেয়ে, আমাদের দাউদকান্দি আওয়ামী লীগের নেত্রী শাহানাজ আক্তার সুমনা, ওই আবার আমাকে দাউদকান্দি বলদাখাল থেকে ধরে নিয়ে এবার দাউদকান্দি গৌরীপুর ইশাখা পাম্পের পাশে রাবিয়া পাম্পের পেছনে আমাকে আবার রাতের অন্ধকারে ধরে নিয়ে সেখানে আমার হাত পা বেঁধে আবার আমাকে একইভাবে নির্যাতন করে, একইভাবে মারধর করে। তাদের ওখানে আমাকে 8টা থেকে শুরু করে রাতের 11টা পর্যন্ত আটকিয়ে রেখে আমি আমার শরীরের বিভিন্ন হাতে পায়ে নখের মধ্যে সুই ঢুকাইতে থাকে এবং বলতে আমাকে স্বীকারোক্তি দিতে বলে, পাকা স্টাম্পে সিগনেচার দিতে বলে এবং তারা যা শিখাই দিবে তা দিতে বলতে বলে। সেখান থেকেও আমি উদ্ধার করি একজন স্থানীয় লোকের সহযোগিতায় 999-এ ফোন দিয়ে আমাদের গ্রামের তিনজন ওয়ার্ড মেম্বারের মধ্যে Kadir member, Imran member, Nizam member, ওনারা থানায় আসে, সাথে আমার ভাই বাবা আসে, ওনারা এসে আমাকে পুলিশের সহযোগিতা সেখান থেকে উদ্ধার করে। এ বিষয় নিয়ে যখন আমি দাউদকান্দি সার্কেলের কাছে যাই, সার্কেলকে বিস্তারিত জানাই, সার্কেল আমাকে বলে ছোটবেলায় একটা গল্প শুনেছি, বাঘ আসে বাঘ আসে, আমাকে বাঘে হঠাৎ একদিন ধরে নিয়ে যাবে। উনি আমাকে বুঝাইলো যে আমার সমস্ত ঘটনা মিথ্যে, আমি আমার ঘটনাকে, সন্ত্রাসী ঘটনাকে 24শে জুলাইয়ের ঘটনাকে সে নাটক বলে আখ্যায়িত করে সে পরিচালনা করতে শুরু করে এবং আমাকে বলে আপনি এইসব নাটক বন্ধ করেন। আমি এখন পর্যন্ত দাউদকান্দিতে যাইতে পারি নাই, এখন পর্যন্ত আমি আমার বাচ্চাদের কাছ থেকে দূরে আছি। আমার ছোট ছোট তিনটা বাচ্চা, আমার দুইটা যমজ মেয়ে ক্লাস 5-এ পড়ে, ওরা পরীক্ষা দিতে পারে নাই। আমার ছোট অসুস্থ বাচ্চা তাহমিদ হাসান আম্মুর জন্য প্রতিদিন ফোন করে কান্না করে, কিন্তু আমি আমার বাড়িতে যেতে পারি না, দাউদকান্দি ঢুকতে পারি না। আমার জন্য আমার বাবা স্ট্রোক করেছে, আমার জন্য আমার পুরো ফ্যামিলি শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমি আইনের ধারে ধারে ঘুরে কোনো সহযোগিতা না পেয়ে দাউদকান্দি থানার চারজনের বিরুদ্ধে এসে sub inspector Junaid Chowdhury, S second OC Harunur Rashid, এসআই স্যার তদন্ত ওসি শহীদুল্লাহ প্রধান, এসআই হাবিবুর রহমান এবং আমার তদন্তকারী আমার মিথ্যে চাঁদাবাজির মামলা যে আয়ুর কাছে আছে এসআই রেজাউল, তার বিরুদ্ধে আইজিপি বরাবর, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর এবং এসপি বরাবর, কুমিল্লা চট্টগ্রাম ডিআইজি ব্রাঞ্চ ডিআইজি বরাবর আমি দরখাস্ত দিয়েছি। আমি তাদের কাছে বিচার চেয়েছি। আমি কি দোষ করেছিলাম, আমি কি অপরাধ করেছিলাম, কেন আজকে আমাকে এত নির্যাতনের শিকার হতে হচ্ছে? আমি ইজ্জত হারালাম, আমার সন্তান থেকে দূরে থাকতেছি এবং মামলা, আমি চাঁদাবাজির মামলা খেলাম। কেন আমার উপর এত নির্যাতন? আমাকে যখন ঈদগাহ দাউদকান্দি বিশ্ব রোড মারধর করে, ওখানে যারা উপস্থিত ছিল, যাদেরকে মামলায় সাক্ষী দিয়েছি, ওরা এই সাক্ষীদের উপর পর্যন্ত নির্যাতন করেছে। এখন আজকে এই মুহূর্তে আমার সাথে আমার মামলার এক নাম্বার সাক্ষী উপস্থিত আছেন। উনি আমার মামলায় কেন সাক্ষী হয়েছেন সেজন্য তাকে শাহানাজ আক্তার সুমনা তার সন্ত্রাসী বাহিনী দ্বারা ধরে নিয়ে গৌরীপুর তিতাসে থানার বাদাকান্দি কোনো এক বিল্ডিং এর মধ্যে আটকে রেখে 4 দিন আটকে রেখে ওনাকে একটু পানি পর্যন্ত খেতে দেয় নাই, তাকে মারধর করে তার কাছ থেকে 7টা ফাঁকা স্টাম্প রেখেছে এবং ভয়ভীতি দেখে আমার বিরুদ্ধে মামলা দায়ের করতে রাজি করাইছে এবং আমার সাথে তার জোর করে কাবিন করাইছে, সে নাকি আমার স্বামী। এবং পরবর্তীতে কাবিনটা করানো হয় 29/10-এ এবং সেই কাবিন মোতাবেক ডিভোর্স করানো হয় 12-11 ডিসেম্বরের 12 তারিখে, মানে 12 দিন পরে ডিভোর্স করানো হয়। আমি তো এটা করিনি, সেজন্য আমার দিন তারিখ কত ভালো করে মনে নেই। তারপর কিছুদিন পর আবার ওই একদিন পরই আবার ওই ছেলেকে দিয়ে আমাকে তালাক করানো হয়। আমি ওই ছেলে আমাকে তালাক দিচ্ছে, ওই ছেলে না আমাকে বিয়ে করেছিল, আমি নাকি তার সাথে কুমারী সেজে বিয়ে করেছি, এই কথা বলে আবার তালাক করে, ভিডিও করে ওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেয় এবং প্রমাণ করায় আমি একাধিক বিয়ে করেছি। আমি বিয়ে করে যৌতুকের মামলা করি এবং স্বামীদের কাছ থেকে নাকি যৌতুকের টাকা নেই এবং আমি নাকি জনে জনে চাঁদা চাই, আবার আমি নাকি হোটেলে হোটেলে বেড শেয়ার করি। একটা সত্যকে ডাকার জন্য ওই আমার জীবনে অস্তিত্ব মাটির সাথে মিশাই দিচ্ছে এবং বিভিন্ন ধরনের একের পর এক মিথ্যাকে সত্য প্রমাণ করতে চাচ্ছে।
আমি সঠিক বিচার চাই।
এই বিষয় নিয়ে কালকে দাউদকান্দিতে একটি সাংবাদিক সম্মেলন করে এবং দাউদকান্দির সাংবাদিকরা সেটা ওটা ওখানে উপস্থিত থেকে এবং আমার বিরুদ্ধে মিথ্যা নিউজ প্রচার করে। এইখানে কথা বলা হয় আমি একাধিক বিয়ে করেছি, আমি একের পর এক মানুষকে মামলা দিয়ে হয়রানি করি, একের পর এক মানুষকে নির্যাতন করি। আমি এইসব বলে আমার বিরুদ্ধে কালকে যে সাংবাদিক সম্মেলন করেছে দাউদকান্দিতে, এটা মিথ্যে সংবাদ ছিল।
আমি সঠিক বিচার চাই।
এখন সমস্ত
এই উদ্দেশ্যেই আমার মানববন্ধন, সকলের
হয়।
এই উদ্দেশ্যেই আমার মানববন্ধন, এই উদ্দেশ্যেই আমি সকল মিডিয়া কর্মী ভাইদের কাছে আমি আমার সঠিক বিচার দাবি জানাচ্ছি এবং
সহযোগিতা চাই, সকল মিডিয়া
মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস
ওই মাননীয় উপদেষ্টার ডক্টর ইউনূস
সহযোগিতা।
সহ।
সহযোগিতা চাচ্ছি। এখন আমার যে সাক্ষী ছিল উনি এখানে উপস্থিত আছে, আপনারা সবাই ওই সাক্ষীর যাতে কি হয়েছে ওনার সাথে একটু কথা বলেন, ওনাকে একটু কথা বলতে দেন, ওনার কথাগুলো শুনেন। যে মামলার সাক্ষী হয়েছে ওনাকে নির্যাতনের শিকার করা হয়েছে।